একাধিক দাবি দাওয়া নিয়ে শহীদ মিনারের পাদদেশে চলছে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্ণা অবস্থান। মঞ্চে উপস্থিত হয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ সহ একাধিক বিষয়কে সামনে রেখে তৃণমূল সরকারের বিরুদ্ধে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি বললেন শুনুন।
তার ক্রেডিট কার্ড, তার ক্রেডিট সংগ্রামী যৌথ মঞ্চে। তাই হাল ছাড়বেন না বন্ধু, লড়াই চালিয়ে যান। এতগুলো শীত চলে গেছে, এতগুলো বর্ষা চলে গেছে, এতগুলো দাবদাহ কাটিয়ে ফেললেন, গতবার তুলে দিল, আবার বসলেন, কত মশার কামড় খেলেন। এমনকি আপনারা স্বার্থপর নন, আপনারা আরজি করের ওই বোনের জন্য গত সাতাশা আগস্ট আপনারা অনেক সংগঠন কর্মসূচি ডেকেছিল, আপনারা সেদিন আপনারাও আলাদা করে আমাদের হাওড়া রেল স্টেশনে জমায়েত করে আপনারা ফরস রোড ধরে নবান্ন অভিযান করেছেন। কারণ অর্থ দপ্তরে টাকা নেই, দশ হাজার কোটি টাকা ইয়ারলি ইনভলভমেন্ট বাড়বে। সেই রিপোর্ট উনিশ সালে যখন লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবি হলো, আঠারোটা আসনে বিজেপি এবং দুটো আসনে কংগ্রেস জিতল। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেলেন, তিনি এই রিপোর্ট আংশিকভাবে কার্যকর করলেন। দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে নতুন পে স্কেল রিভিশন হলো, কিন্তু আপনারা এরিয়ার পেলেন না। পেনশনার্সদের যে দাবি ছিল সেই দাবি পূরণ হলো না। ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল সমকাজে সমবেতন, তাদের দাবি ইগনোর করা হলো। অসম্পূর্ণ কিছুটা কার্যকর হলো, তাও উনিশের লোকসভা নির্বাচনে তিনি হওয়ার কারণে বাধ্য হয়ে তিনি ওইটুকু করলেন। তারপরে একাধিকবার বিধানসভার প্ল্যানে নবান্ন থেকে, রাস্তার মিটিং থেকে বারে বারে এই মুখ্যমন্ত্রী বলেছেন যে ডিএ টিএ কিছু হয় না, ডিএ বলে কিছু বিষয় নেই, আমি নতুন পে স্কেল দিয়েছি, তাতে ডিএ কে মার্চ করে দিয়েছি, ডিএ আমি স্বীকার করি না, ডিএ আমি দেব না।
তারপরে তিন পার্সেন্ট চার পার্সেন্ট তিনি করবেন না, তিনি সবাইকে ঢুকতে দেবেন। কাশ্মীরের জঙ্গিকে ঢুকতে দেবেন ক্যানিং এ, বাংলাদেশের জঙ্গিকে ঢুকতে দেবেন মুর্শিদাবাদে, কিন্তু তিনি ঢুকতে দেবেন না কাকে? শিল্পকে ঢুকতে দেবেন না পশ্চিম বাংলায়। এই হচ্ছে আমাদের মাননীয়ার কর্মসূচি এবং নীতি এবং আদর্শ। এই রাজ্যের আর্থিক অবস্থা কেমন, আমি শুধু চব্বিশ পঁচিশেরটাই একটু বলবো। এবছর যে অর্থবর্ষ শেষ হতে এখনো তিন মাস বাকি, কত টাকা ঋণ নিয়েছে এখন অব্দি এই অর্থবর্ষে একানব্বই হাজার ছশো উননব্বই কোটি টাকা ঋণ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তার মধ্যে উনআশি হাজার সাতশো সাতাশ কোটি টাকা মার্কেট বরোয়িং, ন হাজার তিনশো তিরিশ কোটি টাকা কেন্দ্রীয় সরকারের এনওসি নিয়ে রিজার্ভ ব্যাংক থেকে নিয়েছেন, আর আদার সোর্স থেকে ঋণ করেছেন দু হাজার ছশো বত্রিশ কোটি টাকা। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে ঋণের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকা, ছ কোটি ছয় দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা দু হাজার চব্বিশের একত্রিশে মার্চ ঋণের পরিমাণ হয়েছে। এবং এই ঋণ পরিমাণ আমাদের মাথা পিছু পশ্চিম।